আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে দেবী শাকম্ভরী। হিন্দু ধর্মে দেবী শাকম্ভরী হলেন মহাদেবীর অবতার। তার নাম শাকম্ভরী, এর অর্থ যিনি প্রাণীমূলকে ফলমূলক ও শাকসবজি প্রদান করে রক্ষা করেন। কথিত হয়েছে যে শত বৎসরব্যাপী দুর্ভিক্ষে জর্জরিত মানব ও প্রাণীদেরকে রক্ষা করার জন্য শত বৎসর শেষে দেবী পরমাশক্তি শাকম্ভরী রূপে আবির্ভূত হয়েছিলেন। দেবী শাকম্ভরী ঋষি মানবগণকে শাক ও ফলমূল প্রদান করে থাকেন। এতে অনাহার ও দুর্ভিক্ষ পীড়িত প্রাণীদের জীবন রক্ষা পায়। দেবীর মাহাত্ম্য শ্রী দুর্গা সপ্তশতী ও শ্রী চণ্ডীর মূর্তি রহস্য অধ্যায়ে উক্ত রয়েছে। দেবী শাকম্ভরী মহামায়ার জগজ্জননীর তৃতীয় অবতার। দেবী মহামায়ার অনন্য অবতারগুলো হলেন নন্দা দেবী, দেবী রক্তদন্তিকা, দুর্গা, দেবী ভীমা এবং দেবী ভ্রামরী। দেবী আদিশক্তি মহামায়ার অনেক শক্তিপীঠ রয়েছে, তবে রাজস্থানের সম্বরপীঠ ও উত্তরপ্রদেশে অবস্থিত সাহারানপুর শক্তিপীঠ দেবী শাকম্ভরীর মন্দির হিসাবে খুবই বিখ্যাত। ভাগবতী শাকম্ভরীর সবচেয়ে প্রাচীন মন্দিরটি শিবালিক পার্বত্য অঞ্চলের একটি জঙ্গলের মধ্যে একটি মৌসুমী নদীর তীরে অবস্থিত। এই মন্দিরের উল্লেখ স্কন্দ পুরাণ, মার্কেন্ড পুরাণ, ভাগবত পুরাণ প্রভৃতি পুরাণে পাওয়া যায়। কথিত হয় যে এখানে দেবী নিত্য বিরাজ করেন। দেবী এই মন্দিরে স্বয়ং আবির্ভূত হয়েছিলেন বলে জনশ্রুতি রয়েছে। আরও জনশ্রুতি আছে যে এক রাখাল বালক সর্বপ্রথম দেবী শাকম্ভরীর এই প্রাচীন মন্দিরটি দেখতে পেয়েছিলেন। তারপর থেকেই এখানে জনশ্রুতি আসে এবং মানুষজন দেবীকে প্রাণ ভরে ভক্তি করে পুজো করেন।